আসসালামু আলাইকুম। আমাদের আজকের ক্লাস linkedin অ্যাকাউন্ট আমাদের অনেকেরই আছে, কিন্তু আমরা অনেকেই linkedin মাধ্যমে কাজ নিতে পারি না বা সঠিকভাবে linkedin ব্যবহার করতে পারি না। এবং linkedin একটি আপনার বায়ারদের সাথে কমিউনিকেশন করার জন্য বা বায়ারদের সাথে ভালো রিলেশন করার জন্য আপনার যে একটা মানে একটি অপশন আছে, যে অপশনটি আমরা অনেকে জানি না। দেখবেন প্রায় 100-র ভিতরে 90 জনই জানে না, কারণ অনেক ক্লাসে এগুলো দেখানো হয় না বা আপনারা ইউটিউবের ভিডিও দেখেও এগুলো শিখতে পারেন না যারা আমাদের ক্লাসের বাহিরে আছেন। তো যারা ক্লাসের বাহির থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তারা এই অপশনটি অবশ্যই ফলো করবেন, যেই অপশনটির মাধ্যমে আমরা কি করতে পারি, আমরা বায়ারদের সাথে খুব ভালো একটা গুড রিলেশন করতে পারি। এখন আপনি বায়ারদেরকে প্রতিদিন linkedin মাধ্যমে আমরা যেভাবে কানেকশন পাঠাই, কানেকশন পাঠানোর পরে বায়ার যারা ক্যামেরাতে নাই সবাই ক্যামেরাতে থাকুন, বায়ারদেরকে কানেকশন পাঠানোর পরে যখন কানেকশন গ্রহণ করে আমরা বায়ারদেরকে হাই হ্যালো মেসেজ করি। হাই হ্যালো মেসেজ করার পরে যখন বায়ারদেরকে আবার মেসেজ টেমপ্লেট দিই কাজের জন্য, তখন অনেকেই নো ইন্টারেস্ট লেখে বা এখন প্রয়োজন নেই, পরবর্তী যোগাযোগ করবে, এরকম কথা লেখে। ধরুন আপনি যদি আজ থেকে 2 বছর আগে ফ্রিল্যান্সার হয়ে থাকেন, তাহলে 2 বছর আগেও কাজের অফার যেই অফারটা দিয়েছেন সে বায়ার কি বলছে, সে বায়ার বলছে not interest বা পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করবে, এই ধরনের কথাগুলো বলে থাকে। এখন ওই যে 2 বছর আগে যে নক দিছেন তাকে খুঁজে কোথায় পাবেন? হ্যাঁ, তাকে খুঁজে তো অবশ্যই আপনি কানেকশনের ভিতরে গিয়ে খুঁজতে পারবেন, কিন্তু নিত্যদিনের দৈনিক দৈনিক কিছু বায়ারদের সাথে আমাদের গুড রিলেশন করার একটা অপশন রয়েছে যারা আমাদের ফ্রেন্ড লিস্টে আছে। এটা আমার linkedin অ্যাকাউন্ট। প্রথমে আমরা আমাদের linkedin অ্যাকাউন্টে প্রবেশ করি। এটা আমার linkedin অ্যাকাউন্ট। এখন এই যে এখানে আমার কানেকশন আছে না, এই কানেকশনে বা আমি যদি মাই নেটওয়ার্কে যাই, মাই নেটওয়ার্কে যাওয়ার পর আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে কানেকশন আছে 1291। আমি যদি 1291-তে ক্লিক করি তাহলে এখান থেকেও আমি যারা আমার সাথে কানেকশন আছে বা আমার ফ্রেন্ড আছে, যেটাকে linkedin কানেকশন বলা হয়, তো আবার ফেসবুকে কি বলা হয়, ফ্রেন্ড বলা হয়, তো ধরলাম এরও আমার ফ্রেন্ড বা বায়ার। এই যে আমার 1251 জন বায়ারের সাথে কথা হয়েছে, যারা আমার কানেকশন গ্রহণ করছে তাদের সাথে তো 100% আমার কথা হয়েছে, তাই না? কাজ সম্পর্কে কানেকশন গ্রহণ যারা করে নাই তাদের সাথেও কথা হয়েছে, কারণ তাদেরকে যে মেসেজ দিচ্ছি আমি linkedin প্রিমিয়াম ব্যবহার করি। আর যারা প্রিমিয়াম ব্যবহার করি নাই তারা কানেকশন গ্রহণ করার পর একটা মেসেজ দিয়েছেন সবাইকে, তাহলে 1291 জনকে আমরা মেসেজ দিছি। এখন ওই যে প্রথমে 1 নম্বরে যিনি ছিল তাকে খুঁজে কোথায় পাবো? নিচের দিকে যত যাব, কিন্তু এভাবে কি খুঁজে বের করা সম্ভব? হ্যাঁ সম্ভব, দরকার নাই। কেন দরকার নেই? কারণ আপনার কাছে একটি অপশন রয়েছে, যেই অপশনের মাধ্যমে আপনি প্রতিদিনই বায়ারদের সাথে ভালো একটা কমিউনিকেশন করতে পারবেন। তাহলে ওই বায়ারদের সাথে দেখবেন আপনার যে আগে মেসেজ দিয়েছেন ওই মেসেজের কানেকশনটা চলে আসবে। কিভাবে আসবে? আমরা চলে আসলাম linkedin অ্যাকাউন্টে।
একটু পরে দেখাই অপশনটা। আগে linkedin কিছু কাজ আপনাকে করতে হবে। যেমন linkedin আপনাকে সুন্দর একটি প্রোফাইল পিকচার দিতে হবে, একটি ব্যানার দিতে হবে। আমরা প্রোফাইলে গেলাম না, এখান থেকে দেখাচ্ছি, ব্যানার দিতে হবে এবং প্রতিদিন একটা করে আপনাকে পোস্ট করতে হবে। আপনার ভালো ছবি থাকলে, প্রফেশনাল ছবি থাকলে আপনার ছবি দিয়ে পোস্ট করবেন। ছবি না থাকলে আপনি যদি ইউটিউবের বিষয় লিখতে চান তাহলে ইউটিউবের লেখাটা দিয়ে আপনার গুগল ক্রোম, সরি গুগল, হ্যাঁ গুগল থেকে আপনার ইউটিউব গুরু একটা ব্যানার নামে পোস্ট করবেন বা ব্যানার একটা তৈরি করবেন আপনি ক্যানভা ডিজাইন দিয়ে, ঠিক আছে? তো এইভাবে প্রতিদিনই একটা করে পোস্ট করার চেষ্টা করবেন linkedin। আমরা অনেকে linkedin ব্যবহার করি এবং আমাদের যে professional Instagram, Twitter, Facebook account রয়েছে, এই চারটি অ্যাকাউন্ট তো আমাদের মাস্ট বি প্রয়োজন। LinkedIn, Twitter, Instagram, for professional Facebook account, এই চারটা অ্যাকাউন্ট তো আমাদের মাস্ট বি প্রয়োজন কাজ নেওয়ার জন্য, তাই না? এই যে আমরা যে মেইল করি, মেইল করার জন্য। এখন আমরা এই চারটা অ্যাকাউন্টে প্রতিদিনই আমরা এই রিলেটেড পোস্ট করব, ঠিক আছে? আপনার অ্যাকাউন্টে বায়ার যদি গিয়ে দেখে যে আপনার অ্যাকাউন্টে ডিজিটাল রিলেটেড কোনো পোস্ট নেই, তাহলে আপনাকে ডিজিটাল মার্কেটার মনে করবে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা এই কাজগুলো করার চেষ্টা করব এবং অবশ্যই linkedin অ্যাকাউন্ট পাসপোর্ট দিয়ে ভেরিফাই করে দিবে নেবেন। এই যে দেখেন পাসপোর্ট দিয়ে ভেরিফাই করেন, এখানে টিক চিহ্ন লেখা আছে আমার md zahirul islam পাশে, তাই না? ভেরিফাই থাকলে আপনি কি করতে পারবেন, অনেকগুলো কাজ খুব সহজে করতে পারবেন বা অ্যাকাউন্ট সহজে রেস্ট্রিক্ট হবে না, রেস্ট্রিক্ট হলেও আপনাকে ফিরিয়ে দিবে। আর যদি আপনি ভেরিফাইড না করেন তাহলে কি করে দিবে, আপনার অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হয়ে যাবে আর উদ্ধার হবে না, তখন পাসপোর্ট ছাড়া আর উদ্ধার হবে না। এখন আমরা যেই প্রসেসটি নিয়ে আলোচনা করবো, এই প্রসেসটির জন্য সর্বপ্রথম চলে আসবেন linkedin অ্যাকাউন্টে, এখান থেকে চলে যাবেন my network. My network থেকে দেখেন পাশে ক্যাশ কাপ, ঠিক আছে, আমরা এখানে ক্লিক করব। ক্যাশ কাপে ক্লিক করার পরে আপনি এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, অনেকগুলো option, job change, birthday, work anniversary, education দরকার নেই আমাদের, এগুলোতে ভিন্ন ভিন্ন যাওয়ার দরকার নেই। আমি এখান থেকে সবগুলোকে পাবো। দেখেন আমি কিছুক্ষণ আগে ওনাকে মেসেজ করছি, কিছুক্ষণ আগে, কত মনে হয় 20 মিনিট আগে, এবং এই 20 মিনিট আগে এই একজন রয়ে গেছে, এখনো একজন আমার রয়ে গেছে, এটা আমি গতকাল করি নেই। এই ওনাকেও কিছুক্ষণ আগে করছি, উনিও রয়ে গেছে, আর ওনাকে কিছুক্ষণ আগে করছি, আর বাকিগুলো আমাদের আগের। হ্যাঁ, তো এখানে আপনাকে বুঝাচ্ছি জাস্ট এটা দেখেন, ওনার সেলিব্রেট টেনিসা বার্থডে টুডে, ওনার কিন্তু আজকে বার্থডে, ওনারও বার্থডে, ওনারও বার্থডে। এখন এই যে ব্যক্তিকে আমি তো এক সময় না এক সময় কাজের অফার দিছি, তাই না? যেহেতু উনি আমার কি আছে, ফ্রেন্ড আছে, আর ফ্রেন্ড আছে বিদায় এখানে বার্থডে শো করছে, তাহলে আমি তো কাজের অফার এক সময় দিছি, তার সাথে নতুন করে হাই হ্যালো করার একটা ভালো মাধ্যম আমি পেয়ে গেছি। কিভাবে পেয়ে গেছি? এক বছর পর, কারণ তার বার্থডে চলে আসছে আজকে। এখন আমি তাকে মেসেজ করে দিছি, যেখানে আমি সেন্ড করে দিছি, মেসেজ করে দিছি যে হ্যাপি বার্থডে। তারপরে আমি তার সাথে আবার পুনরায় কাজের আলোচনা করতে পারি, ঠিক আছে? এই যে ওনাকেও বার্থডে দিয়ে দিছি, দেখেন। তারপর আবার আসছে, Congrats on your 2 year anniversary, ঠিক আছে? এখানে ওই যে ওনার 2 ইয়ার্স অ্যানিভার্সারি পূরণ হয়েছে, ওনাকে এটা একটা কনগ্রাটস শুভেচ্ছা দিতে পারি। কিভাবে? ওনার ফেসবুকে প্রোফাইলে যেতে হবে না, আপনি ইচ্ছা করলে প্রোফাইলে যেতে পারবেন। এখান থেকে ক্লিক করবেন, এই যে আমরা এখানে ক্লিক করলাম, ঠিক আছে? এটা অটোমেটিক কি করছে, linkedin লিখে দিছে, অটোমেটিক লিখে দিছে। আমরা এখান থেকে সেন্ড করে দিলাম, আমার লেখাও লাগলো না, এই যে সেন্ড। এখন এটা সেন্ড করার পরে আপনারা হয়তো বুঝতে পারছেন যে মেসেজ সেন্ড। এটা সেন্ড করার পর আপনারা বুঝতে পারছেন যে এখানে আমার কি ছিল, এখানে ছিল যে wishing happy birthday, wishing happy birthday, ওটা আমরা সেন্ড করে দিচ্ছি। এখন আমি আগে সেন্ড করার কারণে আপনাদেরকে আর ওই অপশনটা দেখাতে পারতেছি না, জাস্ট এটা দিয়ে আপনারা বোঝেন। এই যে ওনার যে কনগ্রাটস 2 ইয়ার্স অ্যাট হামরাম, এই যে ওনার এইটা আমি যেভাবে সেন্ড করছি এখানেও ঠিক ও বার্থডে অপশনটা ছিল, আমি জাস্ট ক্লিক করার পরে বার্থডে লেখাটা আসছে, আমি ক্লিক করে দিচ্ছি। এখন কি আপনি কি চেঞ্জ করে দিতে পারবেন না? পারবেন। আপনি ওনাকে linkedin যেই লেখাটুকু দিছে ওটুকু না দিয়ে যদি আপনি ভালোভাবে লিখেন যে hi dear Tenisha, I hope you are well, আমি আশা করি তুমি ভালো আছো, আজ তোমার জন্মদিন, তোমার জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা রইল, শেষ। এভাবে আপনি লিখতে পারেন। আর যদি সংক্ষেপে আপনি লিখতে চান তাহলে linkedin যেটা ছিল সেটাই আপনি সেন্ড করে দিতে পারেন। এখন তাহলে আমরা কিন্তু এগুলো বার্থডে কিন্তু বার্থডের ভিতরে ক্লিক করেও পাই ভিন্ন ভিন্ন, যে আজকে কার কার বার্থডে আমাদের এখানে শো করবে, তখন তাকে বার্থডে মেসেজ দিয়ে দিব। আর যদি আপনি বলেন যে না বার্থডে, ওয়ার্ক ইউনিভার্সিটি, হ্যাঁ তাহলে সব কিছু দেবো, তাহলে অলে থাকবে, যেটা আসবে সেটাই দেবো, ঠিক আছে, যেটা আসবে সেটাই দেবো। এখন দেখেন ওই যে এনাদের সাথে একটা ভালো রিলেশন হবে, কখন হবে? কারণ ওনাকে আমরা দেখি, আমরা একটা করে একটা দিয়ে ট্রাই করি, দেখি একটা দিয়ে ট্রাই করি, দেখি ওনার সাথে যাকে এখন আমরা 2 ইয়ার ইউনিভার্সিটি পাঠাইছি, দেখি ওনার সাথে কি আগে কথাবার্তা হয়েছে কিনা। না, ওনাকে আমি কাজের অফার দেই নেই, ঠিক আছে, কাজের অফার দেই নেই। দিই পরেরটা আমি দিছি কিনা, না এটাও দিইনি, এটা ওকে, হ্যাঁ ওনাকে দেওয়া হয়েছে, ঠিক আছে, ওনার সাথে কথা হয়েছে। এখন এই যে দেখেন ওনার সাথে যে কথা হয়েছে, এখন নতুন করে ওনাকে আমি কি দিছি, wishing you a very happy day, happy birthday, আজকে ওনার বার্থডে শুভেচ্ছা জানাইলাম। এখন এই যে কিছুক্ষণ পরে হয়তো উনি লাইনে আসবে, এসে আমাকে thank you বলবে, আমি আবার welcome বলবো, ঠিক আছে। তারপর আবার হয়তো তাকে তার প্রোফাইলে যাব, তারপরে এই কথোপকথনের পরে এখন কিন্তু তার প্রোফাইলে যাব না, সে আবার আমার সাথে কথাবার্তা বলার পরে তার প্রোফাইলে আমি এভাবে যাব, এভাবে গিয়ে দেখবো যে আমি তো তাকে কাজের অফার linkedin এর জন্য যদি দিয়ে থাকি তাহলে 1 বছর আগে দিছি, এখন তার linkedin এর কি অবস্থা, এটা পাবো কোথায়? এটা পাবো আমি এখন তাকে যে মেসেজ দিছি, মেসেজে তো তার স্ক্রিনশট আছে, আমাদের স্ক্রিনশট আছে, ওই স্ক্রিনশট ছাড়াও আমরা কি করব, আমরা দেখব তার প্রোফাইলে গিয়ে সে কি পোস্ট করে, সে কি ইউটিউবের লিঙ্কটা পোস্ট করে কিনা বা কি অবস্থা তার, হ্যাঁ আমরা এগুলো দেখব।
তাহলে নতুন করে কাজের অফার দেওয়ার আগে তার ইউটিউব ভিজিট করতে হবে, যদি ইউটিউবের জন্য দেই, ঠিক আছে। আমরা তার ইউটিউব চ্যানেলটাই খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। ওকে, আমরা তার 3 মাস আগে চলে আসছি। ওকে, আর যদি আমরা তার ওয়েবসাইটের জন্য কাজের অফার দিতে চাই তাহলে সবকিছু এভাবে আমরা কি করব, দিব। ওনার মেসেজ অপশন থেকেই তো আমরা ওনাকে যে কাজের অফার দিয়েছি ওই অফারটা আমরা বের করতে পারবো। নতুন করে আবার অ্যানালাইজ করে আমরা এই কাজের অফারটা দিব। তাহলে এভাবে প্রতিদিনই আমার কিন্তু 4 থেকে 5 জনের হ্যাপি বার্থডে বা ওয়ার্ক অ্যানিভার্সারি চলে আসে। তাহলে এই যে ওয়ার্ক অ্যানিভার্সারি চলে আসে, হ্যাপি বার্থডে চলে আসে, তাহলে আমাদের কি হবে, তাদের সাথে এই যে প্রতিদিন 4-5 জনের সাথে কিন্তু আমার কি হয়, এক্সট্রা কথা হয়। প্রতিদিন তো আমরা বায়ার হান্টিং করি, প্রতিদিন বায়ার হান্টিং করি, কিন্তু বায়ার হান্টিং এর পরেও এই যে প্রতিদিন 4-5 জনের সাথে যে আমাদের হাই হ্যালো হয়, এর থেকেও কিন্তু ভালো কাজ আসে। মনে রাখবেন, linkedin এ কাজ আসে 50%-এর বেশি, বাকি কাজ Fiverr, Upwork, email, Facebook, Twitter, Instagram, এই সব কিছু থেকে। কিন্তু আমাদের linkedin টা হলো 50%। যাদের linkedin নাই তাদের কাজ নিতে অনেক কষ্ট হবে। linkedin টা সবচেয়ে ইজি কাজ নেওয়ার জন্য, ঠিক আছে। প্রতিদিন আবার যারা আপনার ফ্রেন্ড আছে, যেভাবে ফ্রেন্ড আছে, হ্যাঁ, ওনারা যে পোস্ট করে লাইক কমেন্ট করবেন প্রতিদিন প্রতিদিন। ফেসবুক আমরা যেভাবে ব্যবহার করি ঠিক সেভাবে, না হলে আপনি আগাতে পারবেন না। এদের সাথে গুড রিলেশন হবে আপনার ঠিক এইভাবে। সবাই বুঝতে পারছেন? সরি, সবাইকে তো মিউট করে দিয়েছি। ওকে, সবাইকে আনমিউট করা হচ্ছে। আচ্ছা, সবাইকে আনমিউট করে দিলাম। সবাই কি বুঝতে পারছেন?
হুম, বুঝতে পারছি স্যার।
কি হলো, সবাই কি লাইনে নাই?
জি ভাইয়া, বুঝতে পারছি।
সবাই আনমিউট হয়ে যান, সবাই আনমিউট হতে হবে।
জি স্যার, বুঝতে পারছি স্যার।
বাকিটা কি বুঝতে পারেন নাই? মাত্র দুইজন বুঝতে পারছে।
জি জি, বুঝতে পারছি স্যার।
বুঝতে পারছি স্যার।
কথার সাউন্ড কম, তার মানে ভালো করে বুঝতে পারেন নাই নাকি? আমরা ফেসবুক যারা ব্যবহার করি, ফেসবুকে প্রতিদিন দেখবেন না নোটিফিকেশনে কি আসে, আপনার বার্থডে অপশনগুলো আসে না, তাদেরকে আবার বার্থডে পোস্ট করেন না। ঠিক সেইভাবে এখানে মাই নেটওয়ার্কে যাওয়ার পরে ক্যাচ আপে যাওয়ার পরে দেখবেন যাদের বার্থডে এবং ওয়ার্ক অ্যানিভার্সারি এগুলোতে চলে আসবে। এগুলোতে এদেরকে কি করবেন, উইশ করবেন। তাহলে এদের সাথে আবার নতুন করে আপনার গুড একটা রিলেশন হয়ে যাবে। তখন নতুন করে আবার কাজের অফার দিলে আপনার কাজটা আপনি পেতে পারেন। ঠিক আছে, ওকে, আশা করি বুঝতে পারছেন সবাই। হ্যাঁ, আজকের ক্লাসটি এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।